দেখো আট নম্বর school, government sponsored multipurpose school, Taki house. এর দুটো পোর্শান আছে, একটা হলো ফিজিক্যাল সায়েন্স আর একটা লাইফ সায়েন্স। দেখো দুটো পোর্শানই পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকারী ভিডিও, আশা করি তোমরা উপকৃত হবে। দেখো আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর এটা বিচ্ছুরণের ঘটনা। তারপর দেখো সমতল দর্পণ, সমতল আয়নার সঙ্গে লম্বভাবে আলোক রশ্মি আপাতিত হলে প্রতিফলন কোণ এটা শূন্য ডিগ্রি, আপাতন কোণ শূন্য ডিগ্রি, প্রতিফলন কোণ শূন্য ডিগ্রি। কোনটি অচুম্বক পদার্থ? দেখো লোহা, নিকেল, কোবাল্ট এগুলো হলো চুম্বক পদার্থ, ক্রোমিয়াম হলো অচুম্বক পদার্থ। চুম্বকে আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটা আমরা বলবো আবেশ ঘটে। একটি নির্জল কোষের তড়িৎ বিভবের মান ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট হলে নাইন ওহম ব্যাটারি তৈরি করতে কটা নির্জল কোষ লাগবে? মনে রাখতে হবে নির্জল কোষের সংখ্যা এন সমান আমরা বলবো যে nine by one point five, এটা কটা হবে? ছটা। তাহলে আমরা অপশান বি বলবো, অপশান বি। তারপর দেখো তড়িতের সুপরিবাহী হলো কাঠের স্কেল, সুতোর কাপড়, কাগজের টুকরো, চাবি। তাহলে এখানে মনে রাখতে হবে চাবি হলো তড়িতের সুপরিবাহী। কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? সৌরশক্তি, মাটির নিচের শক্তি, জৈব শক্তি, এগুলো সবই পরিবেশ বান্ধব শক্তি, কিন্তু জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া শক্তি এটা সৌর, এটা পরিবেশ বান্ধব শক্তির মধ্যে পড়ছে না। পশ্চিমবঙ্গে বায়ুকল আছে, এটা আমরা বলবো বকখালিতে। তাহলে প্রচ্ছায়ার চেয়ে উপচ্ছায়া অঞ্চলে আলোর পরিমাণ তুলনামূলক আলোর পরিমাণ গাঢ় অঞ্চলকে আমরা ছায়া বলবো, আর আবছা আবছার যে অন্ধকারকে আমরা কি বলবো? সেটা উপচ্ছায়া বলবো। বেশি তুলনামূলকভাবে আমরা কি বলবো? বেশি বলবো। হ্যাঁ। তারপর দেখো সচিত্র ক্যামেরায় বস্তুর এটা উল্টো উল্টো প্রতিকৃতি, আমরা কি বলবো? সচিত্র ক্যামেরায় বস্তুর উল্টো প্রতিবিম্ব হয় না, এখানে প্রতিকৃতি হয়, তাই ড্যাশে আমরা লিখবো উল্টো।
চুম্বক দৈর্ঘ্য সমান zero point eight six, zero point eight six into চুম্বক জ্যামিতিক দৈর্ঘ্য, zero point eight six into জ্যামিতিক দৈর্ঘ্য। চুম্বকের সমমেরু পরস্পরকে আমরা কি বলবো? বিকর্ষণ করে। ড্যাশ মাছের দেহে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এটা আমরা বলবো আমরা বলবো ইল মাছের দেহে, ইল মাছের দেহে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তারপর দেখো মোবাইল ফোনের ব্যাটারি চার্জ দিতে কি প্রয়োজন হয়, কোন শক্তি প্রয়োজন হয়? এটা আমরা বলবো তড়িৎ শক্তি প্রয়োজন হয়। মোটা মোবাইল ফোনের ব্যাটারি চার্জ করার জন্য আমরা তড়িৎ শক্তি ব্যবহার করি। কয়লা হলো ড্যাশ জ্বালানি, কয়লা আমরা বলবো জীবাশ্ম জ্বালানি, কয়লা আমরা বলবো জীবাশ্ম জ্বালানি। পরিবেশ বান্ধব শক্তির উৎস উদাহরণ আমরা বলবো সূর্য, আমরা কি বলবো? সূর্য। দেখে নাও তাহলে পয়েন্টগুলো হয়ে গেল। সত্য মিথ্যা বলতে বলছে, দেখো আলো চলাচলের জন্য কোনো মাধ্যমের অত্যাবশ্যক শর্ত নয়, এটা অবশ্যই আলো চলাচলের জন্য কোনো মাধ্যম দরকার লাগে না, তাহলে সত্য এটা। দণ্ডচুম্বকের দণ্ডচুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে দণ্ডচুম্বকটি সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে যায়, এটা মিথ্যা। তাহলে সব জায়গায় লোহার গুঁড়ো আটকাবে না, মেরুতে বেশি আটকাবে, মাঝখানে কম আটকাবে, তাহলে এটা মিথ্যা। ধাতব, দেখো একটি ধাতব পরিবাহী, ধাতু হলো তড়িতের সুপরিবাহী, ধাতু হলো তড়িতের সুপরিবাহী, এটা সত্য। গোবর গ্যাস হলো জীবাশ্ম জ্বালানি, গোবর গ্যাস গোবর গ্যাস হলো পরিবেশ বান্ধব জ্বালানি, এটা আমরা মিথ্যা বলবো, জীবাশ্ম জ্বালানি না, গোবর গ্যাস আমরা জীবাশ্ম জ্বালানির মধ্যে বলবো না। আলোর প্রতিসরণ ধর্ম ব্যাখ্যা করা যায় একটি ঘটনা প্রবেশ করানো হয়, তা দেখো বাঁকা দেখাচ্ছে, এটা প্রতিসরণের জন্য। আমরা চৌত্রিশ পেজে পাবো, টেক্সট বই আমরা চৌত্রিশ পেজে পাবো। সৌরকোষের দুটি ব্যবহার। সৌরকোষের এক নম্বর ব্যবহার দেখো, সৌরকোষে উৎপন্ন তড়িৎ শক্তির দ্বারা ব্যাটারি চার্জ দেওয়া হয়। নাম্বার দুই হলো গৃহস্থলীর বিভিন্ন যন্ত্রপাতি চালনা করা হয়। আর নাম্বার তিন হলো ইলেকট্রিক ঘড়ি, ক্যালকুলেটর ইত্যাদিতে সৌরকোষ ব্যবহার করা হয়। আমরা সহায়িকা নাইনটি ফাইভ পেজে পেয়ে যাব। তারপর দেখো তিনটি বাল্ব, তিনটি বাল্ব, তিনটি নির্জল কোষ, একটি সুইচ দিয়ে একটি মুক্ত বর্তনী আঁকতে বলছি। তোমরা আঁকবে, এখানে একটা বাল্ব একটা একটা যোগ করে দেবে, এই ছবিটাই তোমরা আঁকবে। এখানে একটা বাল্ব যোগ করে দেবে, আর তিনটে সেল আছে, তিনটে বাল্ব আছে, আর সুইচটা অন অবস্থায় দেখতে পাচ্ছ, এটা আঁকবে। এখানে একটা বাল্ব এক্সট্রা যোগ করে দেবে।
একটি বস্তুকে আয়নার দিকে পাঁচ মিটার এগিয়ে আনলে একটি বস্তুকে আয়নার দিকে পাঁচ মিটার এগিয়ে আনলে বস্তু ও প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত মিটার কমবে? তাহলে প্রথমে দেখো বস্তু দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব কত ছিল? বস্তু দূরত্ব পাঁচ মিটার, প্রতিবিম্ব দূরত্ব পাঁচ মিটার, মানে মানে আয়না থেকে আয়না থেকে বস্তু দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব ছিল পাঁচ প্লাস পাঁচ মানে দশ মিটার। তাহলে কত এগিয়ে আনা হচ্ছে? পাঁচ মিটার এগিয়ে আনা হচ্ছে। তাহলে আমরা বলবো দশ মাইনাস পাঁচ মিটার, মানে আমরা বলবো পাঁচ মিটার। দেখে নাও ভালো করে। বায়োগ্যাসের মূল উপাদান যে গ্যাসটার নাম সেটা আমরা মিথেন বলবো। বায়োগ্যাসের মূল উপাদান আমরা মিথেন বলবো। এলইডি, এলইডির পুরো অর্থ হলো light emitting light emitting diode. এলইডির পুরো অর্থ হলো লাইট এমিটিং ডায়োড। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট, এটা আমরা বলবো টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট আমরা বলবো টাংস্টেন দিয়ে তৈরি হয়। পাঁচের দাগের প্রশ্ন ছিল হচ্ছে প্রাকৃতিক চুম্বক কৃত্রিম চুম্বকের পার্থক্য। দেখো প্রাকৃতিক চুম্বক কৃত্রিম চুম্বকের পার্থক্য এখানে পেয়ে যাব, এটা আমরা ছয়টা ষাট পেজে পেয়ে যাব। ফিউজ তারের যে ব্যবহারের উপযোগিতা খুব ভালো করে দেখে না, এটা ফিউজ তার ব্যবহার কেন করা হয়? বিভিন্ন যন্ত্রপাতিগুলোকে নিরাপত্তা দান করার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়। তো এটা সিক্সটি ওয়ান পেজে পেয়ে যাব। প্রতিফলনের সূত্রগুলো লিখতে বলছে। এক নম্বর সূত্র দেখো, দেখো আপাতন কোণ প্রতিফলন কোণ সমান হয়। আর নাম্বার দুই হলো আপাতিত রশ্মি প্রতিফলন রশ্মি প্রতিফলকের ওপর আপাতন বিন্দুতে অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। এটা হলো প্রথম সূত্র। আর এইটা হলো আপাতন কোণ প্রতিফলন কোণ সমান হয়, এটা দ্বিতীয় সূত্র। পেজ নাম্বার আঠাশে আমরা পেয়ে যাব। পার্শ্বীয় পরিবর্তন কি উদাহরণ দিয়ে বোঝাতে বলছি। দেখে নাও পার্শ্বীয় পরিবর্তন কাকে বলে। দেখে নাও, সমতল দর্পণে সমতল দর্পণে গঠিত কোনো বস্তুর সমগ্র প্রতিবিম্ব বস্তুর সাপেক্ষে পাশাপাশি উল্টে যাওয়ার ঘটনাকে পার্শ্বীয় পরিবর্তন পার্শ্বীয় পরিবর্তন বলে। এখানে বলছে উদাহরণ দিতে বলছে পার্শ্বীয় পরিবর্তন কার হয়। দেখে নাও, আমরা এই অক্ষগুলো দেখতে পাচ্ছি পার্শ্বীয় পরিবর্তন হয় না, এই অক্ষগুলোর পার্শ্বীয় পরিবর্তন হয়।
সহায়িকা ফর্টি থ্রি ফর্টি ফোরে তোমরা পাবে, ফর্টি থ্রি থেকে ফর্টি ফোর। তারপরে দেখো তড়িৎচুম্বকের শক্তি কি কি উপায় বাড়ানো যায়। তড়িৎচুম্বকের শক্তি এক নম্বর পাক সংখ্যা বৃদ্ধি করলে, দু নম্বর তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি করলে, তিন তিন নম্বর হলো উপাদান পরিবর্তন করলে। এটা আমরা সিক্সটি এইট পেজে পাবো। কাঠ তড়িতের অপরিবাহী কেন? মুক্ত বর্তনী বদ্ধ বর্তনী কাকে বলে? অপরিবাহী কারণ কাঠের মধ্যে তড়িৎ যেতে পারে না, মানে কাঠের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে না, কাঠের মধ্যে মুক্ত ইলেকট্রন না থাকার জন্য তড়িৎ যেতে পারে না, তাই কাঠ আমরা বলবো, কাঠকে অন্তরক বলবো, অপরিবাহী বলবো। আর মুক্ত বর্তনী দেখে নাও, মুক্ত বর্তনী বদ্ধ বর্তনী, অর্থাৎ বর্তনী কোনো অংশ ছিন্ন ছিন্ন থাকলে তার মধ্যে তড়িৎ প্রবাহিত পারে না, এই বর্তনীকে মুক্ত বর্তনী বলবো। আর কোনো ছিন্ন না থাকলে তড়িৎ প্রবাহিত হতে পারে, এই বর্তনীকে বদ্ধ বর্তনী বলবো। দেখে নাও ভালো করে, এটা আমরা সহায়িকা সেভেন্টি নাইন পেজে পাবো। এরপর চলে এসো লাইফ সায়েন্সের পোর্শনে চলে এসো। লাইফ সায়েন্সের পোর্শনে দেখো কাণ্ডের যে জায়গা থেকে শাখা পাতা বের হয় সেই জায়গাকে আমরা বলবো পর্ব বলবো, হ্যাঁ পর্ব। উদ্ভিদকে মাটির সঙ্গে যুক্ত করে আটকে রাখে সেটা আমরা বলবো স্থায়ী অঞ্চল বলবো। এঁচোড়, এঁচোড় হলো আমরা ড্যাশ ফলের উদাহরণ, এঁচোড় বলবো যৌগিক ফল। আমের ড্যাশ অংশ আমরা খাই, আমের মধ্যত্বক, আমের আমরা কোনটা খাই? মধ্যত্বক আমরা খাই, আমের মধ্যত্বক আমরা খেয়ে থাকি। তারপর দেখো উদ্ভিদের কাণ্ডে স্থায়ী অঞ্চল দেখা যায়, উদ্ভিদের মূলে দেখা যায়, এটা মিথ্যা। অঙ্কু অঙ্কুরোদ্গমের সময় ডিম্বক রন্ধ্রের মধ্য দিয়ে ভ্রূণমূল বেরিয়ে আসে, ডিম্বক রন্ধ্রের মধ্যে ভ্রূণমূল, এটা সত্য। অঙ্কুরোদ্গমের সময় ডিম্বক রন্ধ্রের মধ্য দিয়ে ভ্রূণমূল বেরিয়ে আসে, এটা আমরা সত্য বলবো। ফুলের কোন অংশটি পরাগযোগের পর ফলে পরিণত হয়? পরাগযোগের পর ফলে পরিণত হয়, এটা আমরা ডিম্বাশয় বলবো, হ্যাঁ ডিম্বাশয়।
খাদ্য সঞ্চয় করে একটা পাতা, খাদ্য সঞ্চয় করে পাতা আমরা বলবো সেটা ঘৃতকুমারী বা আমলকি বলতে পারি। ঘৃতকুমারী, ঘৃতকুমারী বা এটাকে বলা অ্যালিভেরা, অ্যালিভেরা বলতে পারি। পাখি দ্বারা ইতর পরাগ, এটা দুটো ফুলের নাম। পাখি দ্বারা ইতর পরাগযোগ ঘটে দুটো ফুল আমরা কি বলবো? ধান এবং শামুক বলবো, ধান এবং শামুক। এরপর দেখো ধান এবং শামুক। স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য দেখে নাও। স্বপরাগযোগ ইতর পরাগযোগের পার্থক্য দেখে নাও। স্বপরাগযোগের বাহকের প্রয়োজন হয় না, ইতর পরাগযোগের বাহকের প্রয়োজন হয়। স্বপরাগযোগে পরাগরেণুর অপচয় খুব কম হয়, ইতর পরাগযোগে বেশি হয়। স্বপরাগযোগে নতুন বৈশিষ্ট্য প্রকাশ ঘটে না, ইতর পরাগযোগে নতুন বৈশিষ্ট্য প্রকাশ ঘটে। এটা আমরা সহায়িকা দুশো চুরাশি পেজে পাবো। আমাদের দেহে জল অক্সিজেন কি কি কাজ করে? জল আমাদের, দেখো জল আমাদের খাদ্যবস্তুকে নমনীয় করে এবং দেহের এক জায়গা থেকে অন্য জায়গায় খাবারকে নিয়ে যায়। অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে আর খাদ্যবস্তু থেকে শক্তি মুক্ত করতে সাহায্য করে। বুঝতে পারছো? তাহলে আমরা এখানে জলের ভূমিকা পেলাম, অক্সিজেনের ভূমিকা পেলাম। আমরা টেক্সট বই দুশো কুড়িতে পেয়ে যাব। ব্যাকটেরিয়া ঘটিত রোগের চিকিৎসায় কিভাবে অ্যান্টিবায়োটিক কাজ করে? ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। তাহলে অ্যান্টিবায়োটিক আমাদের দেহে যে ব্যাকটেরিয়া আছে সে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, মেরে ফেলে শরীরের মধ্যে জীবাণু মুক্ত করে। দেখতে পাচ্ছ? এটা আমরা পাবো একশো আটত্রিশ পেজে পাবো। তাহলে আজকে আমরা আট নম্বর স্কুলটা দেখো সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। Thank you.